হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো। আমি সামি আল জাহিদ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আজকের এপিসোডে আমরা একাদশ- দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের 24তম গদ্য অর্থাৎ মৌসুম গল্পটির পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব, যেটি লিখেছেন শামসুদ্দিন আবুল কালাম। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের এপিসোড। বন্ধুরা, গত এপিসোডে আমরা গল্পের যে অংশ পর্যন্ত দেখেছিলাম, আজকে আমরা তার পরের অংশ থেকে শুরু করব। গত এপিসোডে আমরা যে পর্যন্ত দেখেছিলাম তা হলো, অনুসূয়া যখন গভীর রাতে অন্ধকার মাঠে মশাল জ্বালিয়ে সেই সমস্ত ছায়ামূর্তিকে জানালা খুলে দেখত, তখন তার পিতা দ্বারিকানাথ তাকে ধমক দিয়ে বলতেন জানালা বন্ধ করতে, কেননা ঠান্ডা লাগবে। অনুসূয়া তখন শুয়ে শুয়ে গান ধরত অথবা উপন্যাস বের করে পড়ত। বন্ধুরা, এখন আমরা এর পরের অংশ থেকে শুরু করছি। এখানে বলা হয়েছে, সখানাথ যাই বলে থাকুক, দ্বারিকানাথ ভেবেছিলেন সখানাথ শেষ পর্যন্ত আসবেই, কিন্তু তেমন কোনো লক্ষণ না দেখে শেষে তিনি নিজেই একদিন বেরোলেন। অবশ্য এছাড়া বেরোবার অন্য এক কারণও ছিল। ম্যাজিস্ট্রেট বাহাদুর তাকে এক ব্যক্তিগত চিঠি লিখে জানতে চেয়েছেন, শুনতে পেলাম তোমাদের এলাকায় অন্নাভাব শুরু হয়েছে, সত্যি কি না জানাও তো। এর উত্তর ঘরে বসে লিখে দিলেই চলত, কিন্তু তবুও গ্রামটা একটু ঘুরে দেখবার ইচ্ছে হলো দ্বারিকানাথের। তাই তিনি বের হলেন গ্রাম দেখতে এবং তার সাথে অনুসূয়াও সঙ্গী হলো। কিন্তু কই, খেতে খেতে চাষিরা যে গান গেয়ে হাল চাষ করছে, সকলেরই মুখ হাসি খুশি, যেন নতুন করে জীবন পেয়েছে সব। সব দুশ্চিন্তা উড়ে গেছে। ব্যাপার কি, চালের দর তো সত্যি সত্যি 30 টাকায় পৌঁছেছে। এ অবস্থায় এমন তো হবার কথা নয়। দ্বারিকানাথ খোঁজ নিলেন ঘরে খোরাকি রেখেছে কিনা, কিন্তু তাও তো নয়। ঘুরে ঘুরে শেষে এলেন সখানাথের বাড়ি। সখানাথ কোথায় বসাবে, কি করে সমাদার করবে ভেবে আকুল। অনুসূয়া গেল অন্দরে, অর্থাৎ ভিতরের কামরায়। দ্বারিকানাথ জিজ্ঞেস করলেন, কি খবর সখানাথ, তোমার তো দেখা পাওয়াই ভার। সখানাথ বলে, আজ্ঞে মরিচ ক্ষেত লইয়া বড় ব্যস্ত ছিলাম, তাছাড়া মাথায় মৌসুমের দুশ্চিন্তা, ভাবলাম যাই ধীরে সুস্থে। তখন দ্বারিকানাথ আবার জিজ্ঞেস করলেন, তা কেমন কাটাচ্ছ আজকাল? সখানাথ উত্তরে বলে, আজ্ঞে আপনার আশীর্বাদে ভালোই।
কথাটা হাত কচলে বললে বটে সখানাথ, কিন্তু দ্বারিকানাথ যেন কেমন ব্যাঙের গন্ধ পান। একে গতখন্দ ভালো হয়নি, তার উপর এবারে চারের দর ৩০ টাকা। সখানাথের তো তেমন অবস্থা নয় যে এই অবস্থাতেই ভালো থাকবে। বন্ধুরা, এখানে খন্দ শব্দের অর্থ হল ফসল বা শস্য। দ্বারিকানাথ তবু না দমে তাকে আবার শুধান, শুনেছিলাম সকলেরই নাকি খুব অভাব যাচ্ছে, কিন্তু কই, ফুর্তিতেই তো আছো সবাই। সেবার আকালটা হঠাৎ এলো কি না তাই সামলাতে সত্যি বেগ পেয়েছ। এবার আর তেমন অবস্থা হবে না, কি বলো? এরপর সখানাথ পানদানে করে পান নিয়ে এলো, আর সে তা দ্বারিকানাথের দিকে বাড়িয়ে দিয়ে বলে, কেমনে কই, মাথার উপরে আপনারা, তেমন অবস্থা না হওয়া বাঁচা মরার সবই তো আপনাগো হাতেই নির্ভর। দ্বারিকানাথ একটা পান তুলে মুখে দিতে দিতে কথাটা উড়িয়ে দিতে চান আর বলেন, আমাদের হাতে আর কি ক্ষমতা, আজকাল জমিদারির কি অবস্থা তো জানো না। সখানাথের ছেলে হঠাৎ হেসে বললেন, অনেক ক্ষমতা কর্তা, বাঁচাইতে না পারলেও মারতে তো পারেন। দ্বারিকানাথের হাত থেকে চুনের বোটা খসে পড়ে। অনুসূয়াও এই সময় অন্দর থেকে চোখ মুখ লাল করে ফিরে আসছিল। কথাটা শুনে সেও ভ্রু কুঁচকাল। কিছুক্ষণ তাকিয়ে রইলেন দ্বারিকানাথ, তারপর হাসার চেষ্টা করে বললেন, হে হে, তা বেশ বলেছ, এই বুঝি তোমার ছেলে সখানাথ? তখন সখানাথ বলল, আজ্ঞা হ। ওরে বেটা, পেন নাম কর। সখানাথ তাড়া দিলেও রমানাথের দিক থেকে তার কোনো উৎসাহ দেখা যায় না। শেষ পর্যন্ত দ্বারিকানাথই বলে ওঠেন, থাক থাক, আর পেন নাম করতে হবে না, বেশ ছেলে। তারপর অনুসূয়া ডাকল, বাবা। দ্বারিকানাথ বলেন, হ্যাঁ এই উঠছি। তোমার ছেলেকে কাল একবার পাঠিয়ে দিও সখানাথ। সখানাথ হাত কচলে বললেন, সে আপনি কইয়া যান, আমার কথা শোনে কি না? কথাটা খেয়াল করে কান লাল হয়ে ওঠে দ্বারিকানাথের। তবু ফিরে দাঁড়িয়ে সখানাথের ছেলের উদ্দেশ্যে মিষ্টি করে হাসার চেষ্টা করেন আর বলেন, বাপের কথা শোনো না বুঝি? ছি বাবা, উদ্ধত হতে নেই। বন্ধুরা চুপ করে নতমুখ হয়ে রইল। তবে তার চাপা মুখে যে ভাব ফুটে উঠল তাকে বিরক্তি প্রকাশ ছাড়া অন্য কিছু ভাবা যায় না। কিন্তু দ্বারিকানাথ তা খেয়াল না করার ভান করে তাড়াতাড়ি পা বাড়ালেন আর যেতে যেতে বললেন, আচ্ছা আমি চলি, তুমি কাল এসো একবার, তোমার মতো জোয়ান ছেলেই আমার দরকার। এটি বলতে না বলতে সখানাথের ছেলে তখন বলে উঠল, আমি যাইতে পারবো না। এতে করে কথার মাঝখানেই রমানাথের জবাবটা যেন সপাং করে দ্বারিকানাথের গায়ে এসে পড়ল। চোখ জ্বলে উঠল তার, কিন্তু পরমুহূর্তেই সামলে নিলেন। তবু হাসির চেষ্টা করে মোলায়েম স্বরে তাকে জিজ্ঞেস করলেন, কেন?
রমানাথ বলল, বাড়িতে কাজ আছে। আবার সেই চাবুকের মতো জবাব, যেমন সংক্ষিপ্ত তেমনি দৃঢ়। গোয়ারের মতো মাটির দিকে তাকিয়ে আছে। তখন সখানাথ তার ছেলেকে বলে, আ হারামজাদা, আদর করে বল। এটি বলে সখানাথ তাড়া দিয়ে ওঠে। অনুসূয়ার চোখ তখন রেগে আগুন, ঘৃণায় মুখ ফিরিয়ে হাত ধরে ঝাঁকুনি দিল দ্বারিকানাথের আর বলল, বাবা বলছে কাজ আছে, তবু ওর মতো লোককে তোমার কি এমন দরকার পড়ল? বন্ধুরা, এবার রমানাথ বাঁকা চোখে একটু চাইলে তার দিকে। অনসূয়া দেখলে তার মুখ যেমন তৃপ্তিতে কঠিন, তেমনি ব্যঙ্গ ভরা। হাত ধরে এবার যেন সে টেনে নিয়ে যেতে চাইল দ্বারিকানাথকে, কিন্তু আশ্চর্য দ্বারিকানাথের সামলে নেবার শক্তি। প্রচণ্ড প্রতাপ পূর্বপুরুষদের ঐতিহ্যবহ রক্ত গরম হয়ে উঠলেও দ্বারিকানাথ বলেন, ও তাহলে থাক, তাহলে থাক। বলতে বলতে আবার তিনি বললেন, তাহলে তুমিই যেও সখানাথ। বন্ধুরা, আজ তাহলে গল্পের এ পর্যন্তই থাক। আমরা গল্পের অনেক গভীরে চলে এসেছি। আশা করছি তোমরা মৌসুম গল্পটি বেশ উপভোগ করছো। তাই গল্পের বাকি অংশ নিয়ে আমরা আবার হাজির হব পরের এপিসোডে। বন্ধুরা, আমাদের আজকের এপিসোড এ পর্যন্তই। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8-এর সাথেই থেকো। বন্ধুরা, এবারে চলো আমাদের আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নেওয়া যাক। খন্দ শব্দের অর্থ হল ফসল বা শস্য। সখানাথের পুত্রের নাম হল রমানাথ। দ্বারিকানাথের কন্যার নাম হল অনসূয়া। জমিদার দ্বারিকানাথ এর পুরো নাম হল দ্বারিকানাথ দত্ত চৌধুরী।